প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। দর্শক আমি চলে আসলাম আবার বড় মতো আমিনুল ভাই লফটে। আমিনুল লফটে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া দিছে সামনে, খুব সুন্দর। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন আমরা আমিনুলের সাথে কথা বলি। আমিনুল ভাই, কী অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আমি আছি ইনশাল্লাহ ভালো। এখন
তো আজকে আপনার কাছে কী কী কালেকশন বেশি?
আজকে আপনার কিছু বাচ্চা আছে আর কিছু পাল্লার লাইনের কবুতর আছে, বাঘা আছে, এইগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনি ঠিকানাটা বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে ঠিকানা রয়েছে এটা ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, ঢাকা কেল্লার পিছিয়ে অবস্থিত।
কেরালা পিসে অবস্থিত। আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা, এখন শীতের সময় কবুতর সবাই পালতেছেন ইনশাল্লাহ, তো খুবই যত্ন সহকারে একটু ঢাইকা ঢুইকা রাখতে হবে। আর এবং আপনার AD3 আর আপনার রেনামাইসিনের সাথে একটু মিক্স করে খাওয়াইলে কবুতরের ফেদার একটু গরম থাকে শীতের জন্য, মানে একটু রোগ বেড়া একটু কম পাওয়া যাবে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আজকে এটা দিয়ে শুরু করবেন?
ঠিক আছে, হ্যাঁ এটা দিয়ে শুরু করুন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কি কবুতর এটা?
এটা ভাই আপনার একটা বুট ঠোঁটের জোড়া আর কি, এটা নর আর ওটা মাদি।
মানে কবুতরের নাম কি
এটা আপনার ওই শর্ট,
ভাই?
ওই যে শর্ট পিস জাত যেটা আর কি সেটাই, কিন্তু অনেক সুন্দর হওয়া, মানে আকর্ষণীয় একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে একটা চুইঠাল একটা নাইরা। মাশাল্লাহ। না এমনি পেয়ারটা কিন্তু আসলে আনকমন।
জি,
আচ্ছা বলেন এর প্রাইসটা কেমন কি চাইতেছেন?
এই প্যাডটা যদি নেয় কোনো ভাই আপনার 1200 টাকা রাখবে কেন?
1200।
হ্যাঁ একদম 1500 টাকাই বলতাম, এগুলা বলার দরকার নেই, সীমিত লাভে দিয়ে দেবো। হ্যাঁ
1200 টাকায় ফিক্স দাম? হ্যাঁ, ফিক্স দাম 1200 টাকায়।
ফিক্স দাম 1200
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর আরেক পেয়ার মিলি বাচ্চা নাকি?
ভাই। এক জোড়া মিলি বাচ্চা ভাই, একদম বাপ মা বাহিরের কবুতর। যাই হোক, পরটাই যে দেখাই দিব এখনই।
ও কয় পরের? কয় পরের? আচ্ছা দেখাই দেন
দেখেন বাচ্চার ফেদারগুলো দেখছেন মাশাআল্লাহ।
দর্শক, এই দেখেন কয় পর হয়েছে এটা?
এই যে মাত্র 3 পরে টোকা দিছে, 3 পরে, 1 2 3, 3 পরে। এই যে একটা ঝাড়ছে আর একটা উঠছে, 3 পর, এই যে 2 পরে বাদ দিয়ে 3 পরে।
3 পর। হ্যাঁ, জোড়া বাচ্চা। হ্যাঁ,
ঠিক আছে, বাচ্চার ফেদারগুলো খুব আগুন চোখ, আগুন চোখ দেখেন, চোখ শেপগুলো দেখেন।
যে চোখটা ধরেন তো, ছাড়েন, চোখ অন্তত ক্লিয়ার হয় নাই। দর্শক হলো আরেকটা বাচ্চা দেখেন,
আসলে কি আর বাপ মা কিন্তু কিনতে গেলে অনেক দাম, হ্যাঁ হ্যাঁ অনেক দাম নিব, কিন্তু যাই হোক জোড়াটা 1500 টাকা চাচ্ছি।
একবারে বাচ্চা। হ্যাঁ, আচ্ছা কেমন দাম চাইতেছেন বাচ্চা দুটো সেটা বলেন। 1500।
জি,
বেচা দাম
বেচা দাম আপনার 1300 টাকা রেখে দিয়ে দিন।
1300।
জি, আরেকশো টাকা কম, 1200।
1200।
জান সীমিত লাভে দিয়ে দিলাম ভাই, 1000 টাকার উপরে খাওয়ানি খাইছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, যারাই নেবেন নিতে পারেন, বাচ্চাদের আপনারা নিয়ে উড়াইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ একদম ইনশাল্লাহ আপনি ছাড়তেও পারবেন এগুলো।
1200 টাকা হলে আপনারা পেয়ে যাবে, ঠিক আছে, নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর একটা বাচ্চার প্যাকেজ আছে, বড় প্যাকেজ। কয় পিসের ভাই?
মাশাআল্লাহ
ভাই কয় পিস আছে বাচ্চা এখানে?
মাশাআল্লাহ 6 পিস বাচ্চা আছে ভাই।
6 পিস বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চার কালারটা মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই ভালো, ঠিক আছে।
প্রত্যেকটা বাচ্চার ফেদার সব বড় বড় ইনশাল্লাহ।
ভাই কয়েকটা বাচ্চা ধরে দেখান তো
অবশ্যই
দর্শক। এই দেখেন এই একটা বাচ্চা,
দেখেন বাচ্চার মাথার শেপগুলো দেখেন
চোখটা দেখেন মাশাআল্লাহ। কয় পর দেখেন তো ভাই?
ভাই। এরা 3 পরে টোকা দিছে, 3 পরে, হ্যাঁ 3 4 পর, যাই হোক 4 পরের বাচ্চা, সব কটাই 3-4 পরের আছে ইনশাল্লাহ।
3 পর না 4 পর? 4 পর। হ্যাঁ আচ্ছা।
দেখেন ফেদারগুলো দেখেন, দমবাজু পুরা কালো হয়ে যাবে ওইগুলো, দমবাজু পুরা কালো হয়ে যায় বাচ্চাগুলো, দেখছেন? আর বাচ্চার এক একটা ইনশাল্লাহ এইগুলার বাপ মা খুব ভালো একটা, যার বাসার কবুতর রেজাল্ট আছে খুব ভালো।
ধরেন আর দুইটা বাচ্চা ধরেন, ওই যে ওই বাচ্চাটা ধরেন, এই যা
হ্যাঁ না দেখেন বাচ্চারা অনেক সুন্দর সুন্দর বাচ্চা,
মাশাআল্লাহ, এই বাচ্চাটা সুন্দর আছে দেখছেন, চোখটা ধরেন তো,
লাইনের কবুতর, সব কটা লাইনের কবুতর।
ওই বাচ্চাটা ধরেন, বড় বাচ্চাটা ধরেন।
এই একটা বাচ্চা আছে, মাদি বাচ্চা, আর্মি। ওই এই দেখেন, এটা 4 পরে পড়ছে, 5 পরে পড়ছে, 5 পরে, হ্যাঁ 5 পরে পড়ছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই কবুতরটা অনেক সুন্দর। এটা 5 পর।
এই যে 5 পরে, ঠিক আছে ভাই।
5 পর। আচ্ছা অন বলেন 6 পিস বাচ্চা কেমন কি দাম চাইতেছেন বলেন? আচ্ছা অন বলেন আমিনুল ভাই কেমন কি দাম চাইতেছেন?
ভাই এক এক বাচ্চার দাম চাইলে কিন্তু অনেক ভাই, আসলে খাবারের যে দাম হিসাবে এইগুলার ওই টাকা উঠবে না, ঠিক আছে। যাই হোক আমি আপনাদের চিপ রেডি দিয়ে দিব, 500 টাকা পিস দাম চাচ্ছি, যদি নেন সব কটা বাচ্চা মাত্র 2700 টাকা রাখবো।
2700 টাকা না একটু কমায় রাখবেন।
6টা বাচ্চা 3000 হয় না, আর 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনার চ্যানেলের জন্য। আচ্ছা যাক, যে ভাই নিবে দাম সীমিত, মাত্র 2500 টাকা, জান মাত্র 2500 টাকা দিয়ে দিলাম, একদম প্রত্যেকটা ফেদার সীমিত লাভে দিয়ে দিলাম একদম প্রত্যেকটা বাচ্চা।
6 পিস বাচ্চা। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। হ্যাঁ 6টা বাচ্চা আপনারা নিয়ে নেবেন।
আর আগের 4টা বাচ্চা আছে, যদি চান সব একসাথে যদি না, হ্যাঁ যদি সব একসাথে 10 পিস বাচ্চা নেন এই রেডি দিয়ে দেবেন, জান।
এই যে 4টা বাচ্চা সহ, মানে যেটা প্রথমে সেম রেট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, আর নিয়ে আপনি উড়াইতে পারবেন, ঠিক আছে।
একদম ইনশাল্লাহ।
প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হইব আর চোখও ভালো, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর এখানে আরেকটা পেয়ার মাশাআল্লাহ। কি কবুতর আমিনুল ভাই?
ভাই এটা খুব উড়ার জন্য হাই ফ্লাইং একটা কবুতর, হ্যাঁ খোলা খুব ভালো একটা উড়া, যে কোনো মানুষ যারা বেশি উড়াইতে চান তারা এই জোড়াটা নিয়ে নিবে
উড়ার জন্য হাই ফ্লাইং কবুতর না? মাস কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এই জোড়াটা যদি নেয় মাত্র 1000 টাকা যান।
1000 টাকা
হ্যাঁ যান, দিয়ে দিন 1000 টাকা করে, একদম সীমিত, সীমিত, একদম 1000।
ঠিক দাম না একটু কমান যাইব? সীমিত না?
যদি যার লাগে, বললাম লাল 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 প্লেন যেটাকে বলে।
আচ্ছা কী কবুতর ভাই, নামটা তো বললেন না। ও আচ্ছা, লাল প্লেট।
জি, আমি চোখটা একটু ধরে দেখাই নটটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দেখান দেখান। দর্শক এই হলো পেদারটা দেখেন আপনারা।
এই দেখেন ফেদার উড়তে উড়তে দেখছেন কি করছে।
ও এগুলো তো নিয়ে উড়াতে পারবো না, বাচ্চা কাচ্চা উড়াতে পারবো আর কি।
হ্যাঁ বাচ্চা উড়াইবেন, বাচ্চা উড়াইবেন ইনশাল্লাহ মন ভরে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই চোখটা একটু দেখেন।
এই দেখেন চোখটা দেখেন,
সুন্দর আছে।
খুব ভালো একটা মাদি, মাদি মাদি দারুণ কেটে, মাত্র একদম 1000, সীমিত দাম।
আর ঠিক আছে, তাহলে ফিক্স দাম কত? ফিক্স। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, মাশাল্লাহ।
শেপটা দেখেন ভাই, মাদি নর, নর সরি, আমার হাতে আছে নর।
এটা কি নর না মাদি? নর এটা। আর মাদি কো? দর্শকে হলো এই যে মাদি, মাদি হাতে। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাল্লাহ।
মাদি দেখেন, মাদি দেখে কেমনে ডাকতেছে নরের, দেখছেন?
হ্যাঁ
হাতে দিতে ডাকা শুরু করে।
হ্যাঁ, নরের বুঝছি, নরের পাগল আর কি। আহা দেখালেন না, চোখটা দেখালেন না?
হ্যাঁ একদম, অবশ্যই দেখাম, একটু দেখুক দর্শক আগে, চোখ ধরে তো অবশ্যই দেখেন।
আচ্ছা খারান তাইলে দেখাই দিই, এমনি যখন দেখাইছেন দেখাই দিই।
শেপটা দেখেন ভাই, কবুতর তো আমরা পালছি, কিন্তু কবুতরের শেপ কোয়ালিটির উপরে দাম নির্ধারিত হয়, ঠিক আছে?
হুম হুম
মানিক ভাই আপনি চোখটা একটু ধরে দেখাই দেবো, খালি নটটার শেপটা দেখেন, চোখটা দেখেন ভাই,
আচ্ছা দেখান। এটা কি ভাই ডিপ ব্লু নি ভাই?
অরিজিনাল ডিপ ব্লু কইলেও ভাই কোনো মানে ইয়ে হবে না, ভুল হবে না আমি মনে করি। নরের চোখ দেখেন ভাই, আর শেপটা দেখেন, কিন্তু অরিজিনাল এটা ভাই মাকড়া, কিন্তু মাকড়া ভাই।
মাকড়া না, কিন্তু বুঝা যায় ডিপ ব্লু বলে।
হ্যাঁ চোখ একদম, চোখটা একদম ভাই ডিপ ব্লু নরের মতো।
এটা কি নর না?
জি ভাই
আচ্ছা দেখি মাদিটা দেখেন তো, মাদির চোখটা দেখি।
দেখেন চোখ দেখেন ভাই, এই চোখের কবুতর খুব কম দেখছেন ভাই, অন্য আনকমনই কবুতর একটা।
আসলে এটা মানে এটা কি ডিপ ব্লু না মাকড়া?
এটা আপনার রোডের জন্য ভালো কবুতর, এবং যে উড়া উড়ে এর বাচ্চা কি কম না, আমি না যার বাসা দেখে আনছি ভাই, কবুতরটা দেখে আনছি।
আপনি উড়েছিলেন না? ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলেন ভাই।
যে ভাই কবুতর আছিল, খুব শখের একটা কবুতর আছিল জোড়াটা ভাই, প্রাইসটা 2500 টাকা।
আচ্ছা বেচা দাম?
যদি আজকে এই ভাই কোনো ভাই নেয় 2000 টাকা রাখুন জান, হ্যাঁ সীমিত লাভে দিয়ে দিলাম।
ফিক্স দাম। দর্শক যারই ভালো লাগে পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে। এটা আপনার মানে মাকড়াও না ব্লুও না, মানে আর কি ডিপ।
হ্যাঁ যার পছন্দ হইব একান্ত সে আমাকে ফোন দিবেন, লাগলে কিছু সম্মান করে তোমারও জান, ঠিক আছে? জান আরও 200 টাকা কমাই দিলাম, 1800 টাকা জান। আর কি কম, মানিক ভাই চ্যানেলের জন্য 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ
নটটা 2000 টাকার বিক্রি আছে, কিন্তু এইগুলো আমি বলুম না এখন, আপনাদের কমাই দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজ। ও ভাই এটা নর না মাদি?
নর ভাই, বিগ সাইজের একটা নর।
এটা নর না, জোড়া আছে না?
হ্যাঁ ভাই অবশ্যই অরিজিনাল সাপচিলা একটা নর, এটা সাপচিলা।
ও অরিজিনাল সাপছিল না?
হ্যাঁ ভাই, এই ব্লাড লাইনই সাপচিলা।
মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর। দেখি মাদিটা দেখান তো দর্শক, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ।
মাঝে কিন্তু ফেদার কাটা আর নররও জাঞ্জি করা, কারণ এই কবুতরের খুব ভালো একটা পারফরমেন্স আছে। আর এগুলো মনে করেন থরের কবুতর, ঠিক আছে?
আচ্ছা দেখি ভাই একটা একটা করে ধরে দেখান তো চোখ।
দর্শক এ হলো নটটা দেখেন, মাশাআল্লাহ।
ভাই নটটা হাতে নিলে মনটা ভরে যায় না, যে কথা বললাম না।
ও পাক জাজিং করা আছে না?
জি আমি আর বাচ্চা কাচ্চা ছাড়বেন, তারপরে উড়াইবেন ইনশাল্লাহ, হ্যাঁ তারপরে বলবেন যে কবুতরগুলো কীরকম।
চোখটা ধরেন, আয়া পড়বো। মাশাআল্লাহ, চোখটাও সুন্দর আছে।
অনেক সুন্দর একটা কবুতর দিলাম।
দে ধরেন মাদিটাও ধরেন।
এই মাদির চোখটা দেখেন, চোখ দেখছেন একদম পাথর চোখের, পাথর চোখ আর মনি দেখি, দুটোটা চোখ দেখায় দিন।
দর্শক এ হলো মাদির চোখটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন অনেক সুন্দর একটা ইয়ে আর্ট আছে
আর চোখের ভিতরে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা বলেন দাম কেমন কি চাইতেছেন?
ভাই। এই জোড়াটার দাম 2500 টাকা।
2500।
জি
এটা তো চাওয়া দাম, বেচা দাম বলেন।
2000 টাকা হলে দিয়ে ছেড়ে দেবো জান, সীমিত, একদম সীমিত।
ফিক্স দাম না একটু কমান যাবো?
আচ্ছা এর আগে যে জোড়াটা দিলাম না আপনি 1800 টাকা বলছিলাম, এই জোড়া দুই জোড়া একসাথে নিলে তার জন্য সীমিত 3500 টাকা ধরে দিলাম জান, আবার ওইটা কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে 300 টাকা কম।
হ্যাঁ 1750 টাকা জোড়া পড়ে গেছে পাইকারি হিসাবে। দুই জোড়া একসাথে যে কোনো ভাই যারা ভালো ব্লাড লাইন চিনেন তারা এই জোড়া দুই জোড়া নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আর ভাই আমি আপনার যদি এটা কেউ নিতে চায়, এটা কয় টাকা রাখবেন সেটা বলেন, ফিক্স দাম।
এটা হ্যাঁ এটা 2000 টাকার দাম। জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ। দর্শক দেখেন সিলভার একটা বেজি বাগা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ারটা।
সিলভার একটা বেজি বাগা। জি
হ্যাঁ দেখেন দর্শক, দেখার মতো কবুতর মাশাআল্লাহ। দেখছেন? বাবা একটু এদিক করো তো বাবা, এদিক যাও এদিক যাও। হ্যাঁ দেই ওই দিক থাকো, তুমি ওই দিক কে আছে? এই যে এদিক দেখামো, এই যে এদিক থাকো। হ্যাঁ আর দেন, এই দেখেন,
ভাই এগুলোর চোখই অন্যরকম, এবং আপনার যেরকম চোখ যেরকম কালার রেক আর দিয়ে কোনো দিকে আল্লাহর রহমতে কমতি নাই। মানিক ভাই আপনার চোখগুলা ধরে একটু দেখায় দেন,
হ্যাঁ দেখান চোখগুলো দেখাই দেন দুটা। ভাই এটা নটটা না মাদি?
দেখছেন নটটা শাইনিংটা দেখছেন?
এটা নর না? হ্যাঁ রোদে পুরো জিগজাগ জিগজাগ করতেছে।
গলার একদম শাইনিং, একদম সিলভার, বাচ্চাগুলা বাইরেও কি।
ধরেন তো চোখটা ধরেন, চোখটা দেখা যায়। এগুলো পেদার না?
হ্যাঁ এই যে এক জোড়া ডিম দিয়ে দিছে আর চাইলে দিছি, এই আবার ডিম দিবে, ঠিক আছে। ফেদার দেখছেন একদম মাশাআল্লাহ, চোখটা দেখছেন মানে কি চোখটা দেখেন, মানে কি চোখ না দেখলে বুঝতে পারবেন না।
দেখছি সুন্দর আছে। না চোখটা অন্তত দেখি নাই ভাই। মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর।
এটা লাইনের একটা কবুতর, যেহেতু মোজা আছে না, মোজা নিয়ে এই লাইন করবো ইনশাল্লাহ।
দেখি ওই চোখটা দেখি, দেখি ওই চোখটা ধরেন না আপনি, ধরেন কবুতর ধরেন,
এইভাবে দেখা দিলাম,
ছাড়ে না লাইয়া টালন। ওই যে ওটার চোখটা আরো সুন্দর দেখা যাইতেছে মনে হয়।
মাদিরাও দেখা দিন না, এটার চোখের ভিতরে একটা দেখছেন চোখ।
দর্শক এ হলো মাদিটা দেখেন,
যারা ইনশাল্লাহ চিনবেন তারা কবুতর নিয়ে নেবেন। এটা কবুতর দেখেন ইনশাল্লাহ কবুতর নিয়ে জিতবেন এইগুলো।
ফেদারগুলো দেখেন।
কিন্তু এটার দাম 3000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা দাম কেমন কি চাইতেছেন? আমার দাম বলেন, দামে আসেন। 3000।
জি
আর বেচা দাম কত?
2500 টাকা হলে ছেড়ে দেবো জান।
2500 হলে ছেড়ে দিবেন।
জি যান আরো 100 কম, যান 200 টাকা, যান 2200 টাকা দিয়ে দিন, যান 2000 টাকার দামটা আছে কি নেই, 2200 টাকা সীমিত।
2200 টাকা, 2200 টাকা ফিক্সড।
হ্যাঁ যান, আপনি চ্যানেল দেখে যে বলবো এই বেজি কবুতরটা একদম 2200।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা পেয়ার দেখেন।
টপ কোয়ালিটি একটা কবুতর দিবেন।
এই
হাইট কি দেখছেন?
ভাই জিনের হিসাব করতে আপনি এই পর্যন্ত যা কবুতর দিয়েছেন আমার কাছে খালি বাচ্চাটি আর হলে এই কবুতরটা ভালো লাগছে,
অবশ্যই কবুতরের কোয়ালিটি তো অন্যরকম, মিলবো না কোনো কিছু।
যেটা জিনিয়ন। দেখছেন কবুতরটা দেখেন
যেমন সিলভার, যেমন বান, এমন রেজাল্ট ওইগুলা কবুতর, ওগুলা রেজাল্ট কেমন মিলে না।
মাশাআল্লাহ। ভাই একটা একটা করে কবুতর ধরে দেখান তো আগে, তারপর দাম সম্পর্কে আসতেছি। ডাক দেখাইছি ভাই, ডাক দেখাইছি ভাই, হ্যাঁ ডাক দেখাইছি, আপনি খালি ধরেন হন কবুতর ধরেন, ধরে দেখেন।
ভাই কবুতরের ডাকটা দেখছেন, মন ভরে যাবো। মাদিরাই দেখায় আগে,
দর্শক এ হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ। ধরেন তোমার চোখটা ধরেন, হ্যাঁ চোখটা ধরেন, চোখটা লাগিয়ে তো ধরুন মাশাআল্লাহ।
মাদির চোখটা দেখেন,
চোখটা আমার কাছে এমনি ভালো লাগে, মোবাইলে কেমন লাগে আল্লাহ জানে। দেখি ওই চোখটা দেখি
ওই এই দেখেন চোখ একদম পাথর চোখের, একদম পরিষ্কার।
মাশাআল্লাহ, যত জুম করে ততই ভালো লাগে।
আর এই যে যার কবুতর তার ব্যক্তিগত ট্যাগ আছে, ঠিক আছে?
আচ্ছা ধরেন নটটা ধরেন। দর্শক এ হলো নটটা না, মাশাআল্লাহ নটার শেপটা অনেক সুন্দর কিন্তু।
নর দেখছেন, হ্যাঁ শেপ চোখ সব দিক দিয়ে অসাধারণ একটা কবুতর।
দেখি চোখটা ধরেন,
আমি বললে হবো না, দর্শকরা বললেই তো।
দাঁড়ান দাঁড়ান আমি চোখটা আটটু জুম করে দেখাই। দর্শক দেখেন যত জুম করে ততই ভালো লাগে, দেখেন লাগে চোখে পিঠে ঢুকে যাবো ওখানে। আচ্ছা ওই চোখটা দেখেন, এই চোখটা দেখেন
এই চোখে দেখবেন, এই যে এটাও কিন্তু এই যে একই ট্যাগের।
মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে।
যাক ভাই, এটা যার তাকেই দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওখানে বলেন আমিনুল ভাই এটার দামটা কেমন কিছু?
এটা ভাই যার পছন্দ হবে, যারা কবুতর পালক ইনশাল্লাহ তারা চিনলে তাদেরকে দেওয়া হবে এটা, ঠিক আছে? এটা বেচার কোনো মানে ইচ্ছা আছে, কিন্তু দেখাইছি এই কারণেই, যারা চিনবে তারাই নেবেন ইনশাল্লাহ।
আপনার
আর এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এইটা কোন আপনি কিন্তু আপনার কইতেন যে বেচার ইচ্ছে নাই, তাইলে আপনার কোনো দুঃখ আছিল আজকে।
না না, বেচার ইচ্ছা আছে দেখেই দেখাইছি, এটা ইচ্ছা আছে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে মানে আলোচনা সাপেক্ষে রইলো।
মানে সবার জন্য না, যারা না চিনে তাদের জন্য না, এটা বলছি।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে রইলো এই পেয়ারটা, যারই ভালো লাগবো আপনার কথা বলে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি ওকে।
ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার,
অরিজিনাল একটা আর্মি, গেমের আর্মি, ঠিক আছে?
অরিজিনাল আর্মি ভাই মাশাআল্লাহ দেখেন।
জি একদম, যেমন রোডের জন্য ভালো এবং কোয়ালিটির জন্য ভালো। আর ছাড়াছাড়ি করার ওই যে দেন ট্যাগগুলো দেখছেন প্রত্যেকটা, এটা অরিজিনাল ট্যাগ লাগানো আছে। এই বছরের পাল্লা দিছে অনেকবার, 4টা রোডে পাল্লা আছে এই কবুতর। যাই হোক, যদি যার ভালো লাগে ইনশাল্লাহ তাকে দেওয়া হবে এই জোড়াটা, সর্বশেষ পেয়ার
আচ্ছা অনেকে ধরে দেখাইবেন
অবশ্যই।
দর্শক। এ হলো মাদিটা দেখেন, দেবে চোখটা দেখান
যারা ইনশাল্লাহ চোখ দেখলেই বুঝতে পারবেন, হ্যাঁ আমাদের কবুতর প্রেমিক বাইরেই অবশ্য বুঝতে পারবেন যে কবুতরের চোখ দেখলে কিন্তু এটা রোডের অরিজিনাল একটা কবুতর, ঠিক আছে, একদম যার কবুতর রোডের লেখা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দুই ঘুরান তো, মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা ধরেন আপনি নটটা ধরেন। দর্শক এ হলো নটটা দেখেন, মাশাআল্লাহ,
শেপটা দেখেন,
শেপ দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ
একটা শেপ দেখেন, ফেদার দেখেন, দেখছেন কি স্ট্রং ফেদার।
মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল যেগুলো পাল্লার কবুতর, এই যে ফেদারেতে অন্যরকম, ওই ব্যালেন্সই থাকবো অন্যরকম।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাইতেছেন? দাম কি চাইতেছেন বলেন?
ভাই এই জোড়া যদি যার পছন্দ হবে একান্তভাবে, তার জন্য আলোচনা সাপেক্ষে থাকবে। এটা অরিজিনাল পাল্লার কবুতর, আর কোনো কথা বলুম না কিছু, যার পছন্দ হইব তার এই একান্ত দামটা বলা হবে।
মানে মানে এটা কি আপনি আলোচনা সাপেক্ষে রাখলেন?
জি, আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনি ফোন দিবেন, কথা বলবেন, ঠিক আছে, তারপর দামাদামি করে নিয়ে নেবেন।
হ্যাঁ, যতটুকু পারবো হ্যাঁ কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
এটাই শেষ, সর্বশেষ ভাই। আর যেগুলো কবুতরই দিয়েছি ইনশাল্লাহ, এই কটা কবুতরই আছে আজকে।
দর্শক আজকে কিন্তু আমিনুল ভাই খুব ভালো ভালো কবুতর দিছে, হ্যাঁ আমি এটা কথা বলে রাখি।
দেখেন দেখেন ওই যে নটটা দেখেন, একদম মিসমার্ক ছাড়া একটা কবুতর,
আর আজকে ভিডিওটা বেশি একটা বড় করবো না, ঠিক আছে আজকে। হ্যাঁ আচ্ছা ভাই, এই পেয়ারটা কি কবুতর জানি করলেন? বাঘা না?
অরিজিনাল বাঘা।
অরিজিনাল বাঘা?
হ্যাঁ, লাইনের একটা কবুতর,
হ্যাঁ, কেমন কি দাম চাইতেছেন? দাম কেমন কি চাইতেছেন বলেন?
বেগুনি পায়ের ওই যে চারি এবং পা, ঠিক আছে। এটা হলো আপনার জোড়াটা 2500 টাকা রাখবে।
2500 বেচা দাম।
জি, একটু নটটা ধরে দেখাই, তারপর দাম কমায়।
দেখান দেখান দেখান।
দেখছেন ওর লেজটা কিভাবে খুলছে,
হ্যাঁ এটা সরাই দেন, এটা সরাই দেন। হ্যাঁ হ্যাঁ দেন, বাস পুরো পাকা হয়ে গেছে।
আরো ছড়াই দেবো, উই ছড়াই লেজ। আর এটার আমি এই যে ফেদারটা এনে দিয়েছিলাম, ঠিক আছে, জাঞ্জি ছিল, জাঞ্জি ছিল, একদম কোনো মিসমার্ক নেই কিন্তু।
ও উঠতেছে,
আর এই যে একটা পর সাদা না, এটা কালো হয়ে যাবে এক দশক, এক দশক, হ্যাঁ এক দশকের কবুতর তো মাত্র 2 দশক পড়লে ইনশাল্লাহ কালো হয়ে যাবে।
কালো হয়ে যাবে পরে।
আর পাগুলা দেখেন, এটা দেখেন চারি বেগুনি পা, চারিগুলা দেখছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একবারে বেগুনি।
হ্যাঁ, খালি কোয়ালিটি দেখে চোখ দেখেনি, চোখ দেখেন।
চোখটা দেখালেন না ভাই? কো চোখ কো, মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর দর্শক দেখেন।
যদি এই জোড়াটা নেয় মাত্র 2000 টাকা দিয়ে দিলাম, জান।
ফিক্স দাম না,
সর্বশেষ ভিডিও, এটা আমার থরের কবুতর কিন্তু ভাই, তাও দিয়ে দিলাম জান, একদম 2000 হইলে নিব, নাইলে আমার কাছে থাকুক ইনশাল্লাহ, আরো পালুম।
অনকি ফিক্স দাম না একটু কমান যাবো? আচ্ছা ঠিক আছে দর্শক, জানি ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক তাহলে আজকের মতো এ পর্যন্ত, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই দেখাবো আপনার সাথে আবার পরে কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন।